হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। গতকাল এত বৃষ্টি হয়েছে সারাদিন ধরে, তার জন্য রান্নাঘরে তো কোনো মেনুই চলে না। কালকে করেছিলাম খিচুড়ি, গরমা গরম খিচুড়িটা একটু অন্যভাবে করেছি, কিন্তু আমি এক্সপেরিমেন্ট করতে গিয়ে একদম সাকসেস হইনি, জানো না। ঘরে দেখি খিচুড়িটা রান্না করার সময় গোবিন্দভোগ চালটা শেষ হয়ে গেছে, আর যা বৃষ্টি তখন কাকেই বা কী বলবো, তাই জন্য সেদ্ধ চাল দিয়েই বসিয়েছিলাম। আমি যেভাবে খিচুড়িটা রান্না করি সেভাবেই বসিয়েছি, কিন্তু কেন কে জানে চালটা কোনোভাবেই আমার মানে নরম তো হয়েছে ঠিকই, কিন্তু সেই যে একটা মাখো মাখো ভাব খিচুড়িটার মধ্যে, সেটা করতে পারিনি। আজকের খিচুড়ি রান্নাতে আমি একেবারেই ফেল হয়ে গেছি, জানো না। আর একটু খিচুড়িটা অন্যরকম করে করেছিলাম, কিন্তু খেতে কিন্তু ভালোই লাগছিল, মানে কিন্তু আরেকটু ব্যাপারটা মাখো মাখো হলে আরও টেস্টি হতো। অসুবিধা হয়নি, কারণ পাশে ছিল সবার পছন্দর মানে প্রিয় খাবার ডিমের মামলেট, ওটা দিয়েই খিচুড়িটাকে আমরা উদ্ধার করে দিয়েছি, জানো না। তোমাদের সাথে তো রান্নাটা শেয়ারই করলাম, আমার রান্নায় কী ভুল ত্রুটি হয়েছে যদি কেউ বুঝতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কেন যে আমার আজকের চালটা সেভাবে মিশে গেল না চালে আর ডালে, আমি ঠিক বুঝলাম না। কেমন একটা ছাড়া ছাড়া ভাব হয়েছিল আজকের খিচুড়িটা। ঠিক আছে, সবাই কষ্ট করে খেয়ে নিয়েছিলাম। বৃষ্টির ওয়েদার, পাশে ছিল প্রিয় খাবার মামলেট, তার জন্য আর অসুবিধা হয়নি। তোমরা গতকাল বৃষ্টির দিনে কে কী খেলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।